এমা কাজ করার পথে যাচ্ছিল, যখন কেউ পিছন থেকে এসেছিল, তখন তার পাসপোর্টটি ধরল এবং পালিয়ে গেল। এই প্রতিক্রিয়াটিতে তার চশমা মেঝেতে পড়েছিল এবং তিনি চোরদের দিকে নজর রাখতে সক্ষম হননি। তিনি অবিলম্বে গোয়েন্দা মেহুলকে ফোন করেছিলেন এবং তিনি তিনজন সন্দেহভাজনকে ধরেন। এই সন্দেহভাজনদের দিকে একবার নজর রেখে আপনি কি অনুমান করতে পারেন যে এমার পার্স কে চুরি করেছে? এ, বি না সি? চোর এসেছিল, পার্সটি চুরি করে খুব দ্রুত চলে গেল। এ হিল পরা এবং বি এর প্লাস্টার রয়েছে, দুজনেই দ্রুত দৌড়তে পারে না।
गाइस, आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं?
সি চোর।
कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।